নদী না, ওই নদীতে আঠাশ বছরের ছেলেরা ডুবে যাবে। আমি তো আঠাশ বছরের মানুষ, আবার যদি আঠাশ বছরের আসে, একজন যদি ডুবে যায় আরেকজন তাহলে তুলে তুলবে, আর দোনোজন তুলে ডুবে জায়গা তার তুলবে কে?
হুম। নদীর গভীরতা অনেক, নদীর গভীরতা বেশি নাকি?
নদী, ব্রহ্মপুত্র নদী জানো না, আগে জাহাজ ডুবে গেছে, লঞ্চ ডুবে গেছে।
হুম হুম। গার্মেন্টসের কাজ করেন, সাভারে থাকেন, বাড়ি হচ্ছে টাঙ্গাইল, থাকেন সাভার।
হ্যাঁ, এখানে আমার মামুর বাসা আছে, ওখানে থাকি, ভাড়া ভাড়া থাকি।
কার সাথে থাকেন?
আমার আমার মা আছে একটা, আমি আর আমার একটা মেয়ে ছিল, মেয়ে গেছে।
আপনার মা আছে? মেয়ে কি হয়েছে? আচ্ছা, আপনি কি ডান্স করতেছেন নাকি? কথায় কথায় নাচতে পারেন?
হ্যাঁ হ্যাঁ, নাচতে পারি।
একটু নাইচা দেখেন তো আমাদের।
হ্যাঁ, নাচবো,
হুম, না একটা নাচেন, ওই যে পাশে গান চলতেছে, কত সুন্দর গান, একটা নাচ দেন।
নাচ নাচার সময় নাচবো ভাই।
না না, এখন একটা নাচ দেন, আমরা সবাই দেখতে চাই, এই যে দর্শকরা সবাই দেখতে চাই, একটা নাচেন একটু।
না ভাই, মনের সুখই নাচছি না ভাই, দুঃখের সুখই নাচতেছি।
দুঃখের সুখ তো এটা রাতের পরে, রাতে দুঃখের সুখ বল বলবেন রাতে।
না ভাই, এখন এখন নাচলে কে দেখবে ভাই?
এই যে দর্শকরা দেখবো
স্বামী যখন সামনে দাঁড়াবে, মনের মানুষে দাঁড়াবে, তার অনেক রকমের নাচ দেখাইতে পারবো, গান শোনাইতে পারবো।
তো, মনের মানুষ সে শুধু দেখাবেন, আমাদের দর্শকদের দেখাবেন না।
না ভাই, তোমরা দেখলে তোমরা তোমরা দেখলে তো আমার কিছু যায় আসবে না। যেমন মনের মানুষ দেখবে সেই আমার আপনজন।
এই যে আমরা আমাদের তো নাতি বানাইছেন, তো নাতিরা না নানির নাচ দেখবো না?
নাতিরা দেখে আর কি করবে ভাই, নাতিরা তো সবসময় দেখে বেড়ায়।
না,
এখন একটা মনের মানুষকে দেখাবো।
হ্যাঁ, মনের মানুষে আমরা দেখবো না।
না ভাই,
আচ্ছা, তাইলে কষ্ট দিলেন, একটা নাচ দেখালেন না। নাচ পারেন?
কষ্ট না, এটা তো কষ্ট পাওয়ার কথা না ভাই, এটা একটা আনন্দের বিষয়।
গান গাইতে পারেননি?
হ্যাঁ, গান শুনবা?
গান গাইতে পারেন? হ্যাঁ, একটা গান শোনান দেখি, আজকে আর নানির গান শুনবো। গান গান।
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে বলিব আমি এই মনের কথা, কথা শুনে তুমি যদি পাও যে বেতা, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম আমি, নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম। মনে লয় বাঁচিয়া থাকবো তোমারে দেখা, পাশে যদি না পাই তোমায় দূর থেকে দেখবো। জীবন আমার দুঃখে গড়া দুঃখ পিয়াইলাম, যারে আমি একেবারে হারাইলাম। কেন হলো দেখা রে তোমারে দেখলাম। আসসালামু আলাইকুম ভাই, তোমাদের একটা গান শোনালাম, তোমরা মনে কিছু লিয়ে না ইনশাল্লাহ।
আচ্ছা, এত সুন্দর গান পারেন আপনি, তারপরও নানা চলে গেল।
তোমরা ভালো থাকো, সুখে থাকো, সুস্থ থাকো।
এত সুন্দর গান পারেন।
গানটা শোনালাম দর্শক ভাইয়েদের কাছে, আমার ভিডিও ভাইয়েদের কাছে শোনালাম, কিন্তু আমারে কেউ খারাপ ভাষা মনে নিয়ে আমার মোবাইলের মাঝে তোমরা আসবে না ইনশাল্লাহ।
হুম।
তাহলে ঠিক আছে। তাহলে আবার কত বছর বয়সের ছেলেরা দিয়ে দিতে হইব, ফোন দিতে হইব?
চল্লিশ পাঁচচল্লিশ ষাট হলেও চলবে, পঁয়ত্রিশ, হ্যাঁ আটচল্লিশ, এইভাবে হলে আমি আমি চাই খালি বুড়া মানুষ ভাই, বুড়া লোক আমার বেদনা বুঝবে।
চল্লিশ চল্লিশ পাঁচচল্লিশ বছর বুড়া লোকরা ওই রাতে ফোন দিলে গান শোনাবেন না? এত সুন্দর সুন্দর গান পারেন। হ্যাঁ, তাহলে বুড়া লোক দিয়ে আপনি কাজ চালাই নেন।
হ্যাঁ বুড়া লোক আমার বেদনা বুঝবে ভাই, আমার কষ্টের মাঝে বুড়া লোক চাই।
হুম, তাহলে বুড়া লোকরে আপনি গান শোনায়েন।
আর জুয়ান মানুষের দরকার নেই ভাই, জুয়ান মানুষের কাছে বিয়ে হয়েছিল ষাট বছর আগে, জুয়ান মানুষ মদ গাঁজা খেয়ে চলে গেছে, আর জুয়ানের দরকার নেই, এখন বুড়া মানুষের দরকার।
আপনার যে নদী, এই নদীতে জোয়ানরা ডুবা যাবে, থাক, বুড়ারাই বুড়ারাই যোগাযোগ করেন। দর্শক যারা এই ভিডিওটি দেখছেন, তিরিশ বছরের কম কেউ এই নানির সাথে যোগাযোগ করবেন না, চল্লিশ বছরের উপরে সবাই যোগাযোগ করবেন, না হলে কিন্তু ডুবে যাবেন।
হ্যাঁ ভাই বুড়ারাই থাকে, এটাই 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 হলো,
তো আমরা এখান থেকে আজকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।
এই থাকে ভাই।
নাম্বারটা আমি আবার বলি, zero one nine double eight two zero seven double six two.